শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল বৃহস্পতিবারটা ঠিক যেমন করি তেমনভাবে চল করছি। একদম স্নান টান কমপ্লিট আমার, পুরো অনেক কাছাকাছিও করেছি, সেগুলো ছাদে কিছু দেওয়া আছে, বারান্দায় কিছু দেওয়া আছে। আর হাওয়া দিচ্ছে সকাল থেকে, একবার মেঘলা একবার রোদ, এরকমই আজকে ওয়েদার। এখন স্নানটা করা হয়ে গেছে। স্নানটা যখন করছি বেশ ভালো, কিন্তু এই যে এবার ওপরে যাবো ঠাকুর ঘরে, যা গরম আর কি বলবো। চলো আজকে বৃহস্পতিবার পুজো আছে, পুজো টুজো দিয়ে তারপরে কিচেনে। আর সকালবেলা তো যা যা করার জানোই, সেগুলো করেছি। মেয়েও কলেজে বেরিয়ে গেছে, মেয়ের বাবাও বেরিয়ে গেছে। আচ্ছা, এখন আমি সুন্দর করে পুজোটাকে দিয়ে নিই, তারপরে কিচেনে আসবো। চলো তাহলে। এই দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। আজকে ফুল একদম গাছে ফুটিয়ে নিয়ে গেছে, সব ফুটিনি বললে ভুল বলবো, সব নিয়ে গেছে। না ফুটলে অল্প কয়েকটা তো ফুটবে, দেখো তিন চারটে পেয়েছি। আর এই যে কেনা ফুলও অল্প দিচ্ছে এখন, যেহেতু গরমকাল। তবে ফুলগুলো বেশ ভালো টাটকা, একটু আলপনা দিয়ে দিয়েছি।
দেখো পুজো দিয়ে নেবেই একটু টিফিন করেই বসিয়ে দিলাম। ভাত একদিকে, একদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আম কেটে দিয়েছি, আম ডাল করব। আর এদিকে দেখো গোল গোল করে একটু আলু ভেজে নিলাম আর পটল ভেজে নিলাম, হয়েই গেছে ভাজাগুলো। ভাজাগুলো এবার তুলে রাখবো। তারপর করব কি বলতো, এদিকে আবার আলু করলাটা ভাই ভেজে নিচ্ছি। আলু করলা করলাগুলো না ভাজলে না নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভেজে নিলাম। নুন হলুদ দিয়ে দিলাম, আর তো কিছুই না। তারপরে দেখো এদিকে পটল আলু রসা করবো, এদিকে পটলও ভেজে তুলে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে তোমার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। পটল আলু আর সোয়াবিন একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, তিনটে মিলে তরকারি করব। বেশ ভালো হয় জানো তো পটল আলু সোয়াবিন মিশিয়ে তরকারি করলে। আলুগুলো দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি, যেরকম পটলগুলো ভেজে নিয়েছি ওরকম আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। আর মশলাটা পুরো রেডি করে রেখে দিয়েছি, একদম সবই রেডি আছে, শুধু বস মানে সব বসাবো যা সেটাতেই যা টাইম লাগবে। আর মশলা দিলাম আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি পাউডার সামান্য একটু, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বড় বড়, টমেটো একটু, নুন আর একটু মিষ্টি ব্যালেন্স ঠিক রাখার জন্য একদম সামান্য একটু দিয়েছি। এবার দেখো পটলগুলো দিয়ে দিলাম, এবার ভাজা পটলগুলো এবার সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। বাস তিনটে একসঙ্গে এবার খুব সুন্দর করে মিশিয়ে নেব, যাতে সবার গায়ে একটু মশলা লেগে যায়।
এই তরকারিটা কিছুদিন আগে করেছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে, ওই জন্য আবার করলাম নিরামিষে। আর আমার তো এমনিতেই সোয়াবিন যখন করি নিরামিষটাই আমরা সোয়াবিন বেশি করি, বেশ ভালো লাগে ঘি গরম মশলা দিয়ে। তারপরে দেখো হয়ে গেছে, এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, বা যতটুকু জলের প্রয়োজন হবে। এবার তরকারিটা ফুটতে থাকবে, তারপর একটু আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু গ্যাসটা সিম করে দেবো। দেখো এদিকে আলু করলাটা ভাজাটা হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। তারপর দেখো ডালটা, আলু করলা ভাজাটা হয়ে গেছে, ওটা নামিয়ে রেখে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, টক ডাল। আমগুলো কিন্তু শক্ত ছিল, কিন্তু একটু পাকা পাকা হয়েছে, কিন্তু টক বড্ড আমগুলো। তারপরে দেখো পটল, এই যে তরকারিটা হয়ে গেল, এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিলে বেশ তরকারিটা আর একটা আলাদা ফ্লেভার আসবে, আর খেতেও বেশ ভালো লাগবে। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। বাস হয়ে গেল আমার রান্না। সব কুটে মানে কুটে টুটে রেখে দিয়েছিলাম তো, এই জন্যই খুব ফাস্ট হয়ে গেল।
এই দেখো খেতে বসে গেলাম। এখন আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভীষণ গরম হাওয়া দিচ্ছিলো, কিন্তু ভীষণ গরমের হাওয়াটা। আর এই যে আলু করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর টক ডাল করেছি, একদম ঘনই হয়ে গেছে। আলু পটল সয়াবিনের তরকারি, মেয়ের ওই যে শশা নিয়েছে কেটে, ও তো পরীক্ষা দিয়ে চলে এসছে, এই জন্য আমি একটু দেরি করেই খাচ্ছি। আমি আবার একবার আসুক তারপর খাবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। এই যে দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, তারপরে তো একটু শুয়েছিলাম, শুয়েই ছিলাম, ঘুম তো আর হয় না। তারপর কিছুক্ষণ উঠে টুটে তারপর মেয়ে অনেকক্ষণ বাদে ঘুমিয়ে পড়লো, তা ওকে টেনে তুললাম, যা কি ম্যাথ করতে বস, এত র্যান্ডাম সিলেবাস বাকি, সামনেই এক্সাম, মাথা খারাপ করে দিচ্ছিস আমার। ও তো বসেছে, আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে কাটাতে আজকে একবার সকালবেলা চান করলাম, তখন একদম সকালে, তারপরে সাড়ে বারোটার সময় আবার মানে রান্না বান্না সব কমপ্লিট হতো, সব কিছু করে আবার গা ঠা ধুয়ে মানে সামনে পুরো এতটা চুল ভিজিয়েই ফেলেছি। আর ওই তখন টাইমের জলটা পড়ছে তো ঠান্ডা এত ভালো লাগছে, গলাটাও বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার কিছুক্ষণ আগে ছটা কুড়ি বাজে তখন আবার গা ধোয়া, মানে তিনবার হয়ে গেল, তিনবারই হয়ে যায়। এখন একটু চা সন্ধে দেওয়া হয়ে গেছে, চা করলাম, চা খেয়ে একটু ছাদে যাবো রোজকার মতো। ছাদে বেশ সন্ধে দিচ্ছিল, হাওয়া দিচ্ছিলো। ঠাকুর ঘরে দেখছি কি পিঁপড়ে হয়ে গেছে, লাল পিঁপড়ে যেন। আমি আবার এটা নিয়ে করছি, দেখি লক্ষ্মণ রেখাটা আমার শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাকে ফোন করে বলতে হবে। কোনো দিন লাল পিঁপড়েটা আমার ঠাকুর ঘর পরিষ্কার থাকবে। আজকে সকালবেলা আমি পুজো করতে আমার দেরি হয়ে গেছে, দেখি লাল পিঁপড়েগুলো ঘর পরিষ্কার টরিষ্কার করলাম। আর আমার না পিঁপড়ে দেখলে ভীষণ অ্যালার্জি টাইপের হয়ে যায়, এই ঘরেও যদি একটু চাটা পড়ে থাকে কিছু একটা করে সঙ্গে সঙ্গে ঘিরে ধরে থাকে। দেখছি বাবা, তারপরে আমি ই করছি পিঁপড়ে দেখি কোথা থেকে আসে, মানে একদম ঠাকুর ঘরে ঢুকতে যে গেটের ওই লাইন
যেইগুলো বিটগুলো থাকে না, সেই বিটের লাইন ধরে গিয়ে সেই গুরুদেবের ছবিটা আছে সেইখানের থেকে গিয়ে গিয়ে সে একদম তারা মার পেছন দিয়ে গিয়ে একদম জানলার দিকে মানে চাক মতো তৈরি করে ফেলেছে। কি হাওয়া দিচ্ছে দেখেছো, দরজায় বাড়ি মারছে, ওই দরজাতেই বাড়ি মারবে, গায়ে আর হাওয়া লাগে না, পর্দা নড়বে, দরজায় বাড়ি মারবে, এইসব। আর যদি ছাদে যাও, যেমন কালকে রাত্রে যেমন ছাদে ছিলাম অনেকক্ষণ, উহ কি হাওয়া, কি বলবো তোমাদের, পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছিলো। ওই ছাদে গেলে তো একটু হাওয়াটা লাগে। চলো তাহলে চাটা খেয়ে তারপর আমি ছাদ থেকে ঘুরে এসে মেয়েকে আবার টিফিন দেবো।
তারপরে দেখো রাতে তো আর কিছু ভাজা নেই, এবার রাতের জন্য একটু যে মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা একবারে বিকেলবেলা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে তোমার মৌরি, একটু কালো জিরে, একটু চিনি দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ভীষণ ক্রিস্পি মতো হয় আর খুব খেতে ভালো হয় জানো তো। তোমাদের দাদাভাই এই পকোড়াগুলো খেতে না ভীষণ ভালোবাসে। যাক, পকোড়াগুলো সব ভাজা আমার হয়ে গেল।
দেখো বন্ধুরা, পকোড়া ভাজা হয়ে গেল, এই যে নিয়ে আসলাম। আর রাতে খেতে বসে গেলাম। তরকারি আছে, ডাল, একটা আম কেটে নিলাম, আর এই পকোড়াগুলো ভেজে নিলাম। তাহলে বন্ধুরা এখনও ডিনার করিনি, করবো, তোমাদের দেখালাম, ডিনার করতে বসে আছি। তাহলে আজকে ডিনার করার আগে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, good night.